জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি জানিয়েছেন, আগামী মাসে ছাত্রদের নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে। আগামী নির্বাচনে এই দলের উল্লেখযোগ্য সংখ্যক প্রার্থী সংসদে যাবে বলে আশা প্রকাশ করে তিনি বলেন, নির্বাচন কমিশন প্রস্তুত থাকলে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে সরকারের নির্বাচন দেওয়া উচিত। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা চিন্তা করতে থাকে আন্দোলনে অংশ নেওয়া ছাত্ররা। এর অংশ হিসেবে জাতীয় নাগরিক কমিটি নামে আলাদা প্ল্যাটফর্ম তৈরি করে তারা। রাজনৈতিক দল গঠনের জন্য আগামী মাসের মধ্যে ১ লাখ নতুন নেতৃত্ব তৈরির কথা ভাবছে নাগরিক কমিটি। দেশের প্রতিটি উপজেলায় পৌঁছানোর পাশাপাশি আগামী জাতীয় সংসদেও উল্লেখযোগ্য প্রার্থী প্রতিনিধিত্ব করবে বলে আশা নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারীর।
চেষ্টা করব যাতে ছাত্রদের একটি উল্লেখযোগ্য ভূমিকা সংসদে থাকুক, কারণ তাদের মধ্যে একটা স্পিরিট রয়েছে, গণ অভ্যুত্থানের একটি আকাঙ্ক্ষা রয়েছে এবং ভবিষ্যতে বাংলাদেশের লড়াই চালিয়ে যাওয়ার জন্য এই সকল তরুণ প্রজন্ম, ছাত্র সবাইকে নিয়ে একটি প্ল্যাটফর্ম করে, যেটার মধ্য দিয়ে আমরা সংসদে একটি শক্তিশালী বাংলাদেশপন্থী সংসদ বানানোর জন্য যে কাজটা, সেটাই কিন্তু নাগরিক কমিটি করছে।
জাতীয় নির্বাচন কবে হওয়া উচিত এ বিষয়েও কথা বলেন তিনি।
নির্বাচন কমিশন যদি প্রস্তুত থাকে, সবগুলো রাজনৈতিক দলের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে, হতে পারে, সমস্যা নাই। কারণ ভোট একটা আত্মবিশ্বাস, মানে খুব জরুরি একটা বিষয়। কারণ ভোট যদি না হয়, অনেক মানুষ যারা গত 15-16 বছরে ভোট দিতে পারে নাই, দ্রুত গতিতে এটা হওয়া প্রয়োজন। তো গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য হলো ভোট একটি অত্যাবশ্যকীয় বিষয় এবং নির্বাচন ছাড়া আসলে গণতান্ত্রিক প্রক্রিয়া যাওয়া অসম্ভব।
বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে ফেরত আসার কোনো সুযোগ নেই বলে মনে করেন নাসির উদ্দিন পাটোয়ারী।
টার্গেট রয়েছে বা লড়াই।
Tafhimul Islam, Channel I, Dhaka.